শুধু ফুলে নয় মালায় নয় জন্মদিনে বরণ করি মনে কীর্তি তোমায় করেছে মহান তুমি আছো বিশ্ববাসীর প্রাণী প্রতি বছর তোমার জন্মদিন পঁচিশে বৈশাখ আসে ঘুরে ঘুরে পূজিত হও তুমি বিশ্ববাসীর চিন্তা চেতনা হৃদয় মন্দিরে বঙ্গ সাহিত্যের কোনায় কোনায় সুনিপুণ তোমার বিচরণ জন্মদিনে গানে কবিতায় আমরা করি তোমায় স্মরণ তোমার সৃষ্টির সবই যেন প্রবাহমান অসীম অমৃত ধারা। গীতাঞ্জলি কিংবা গীতবিতাল পড়ে হয়ে যায় আত্মহারা আমাদের ছেড়ে চলে গেছো। অমৃত লোকে বহু কাল আগে আনন্দে কিংবা বিষাদের দিনে তোমার বাণী হৃদয়ে জাগে জন্মালে তার মৃত্যু হবে হে নহে অমর তোমার সৃষ্ট অমৃতবাণী করেছে তোমায় অমর বিশ্বকবি মনের গুরু আমার প্রাণের গুরু তুমি দিনে রাত পাই তোমার ছোঁয়া ধন্য যে হই আমি দিন রাত পাই তোমার ছোঁয়া ধন্য যে হই আমি